লাগাম বেলাগাম বলে কিছুই হয় না, যে যার প্রয়োজন মতো শব্দ ব্যবহার করে। সমালোচনার ঝড়, কমিশনের শোকজ। তবে এত কিছুর পরও অবস্থানে অনড় দিলীপ ঘোষ, কোনো অনুতাপ নেই। NKTV বাংলাকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে সাফ জানালেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী।
শিরোনাম বলছেন উনি বেলাগাম, তাই কি? সত্যি কি দিলীপ ঘোষ বেলাগাম? কি বলবেন দিলীপ বাবু?
এ তো পাবলিক বলবে, লাগাম বেলাগাম বলে কিছু হয় না, যে যার প্রয়োজন মতো শব্দ প্রয়োগ করে।
আচ্ছা, আপনি ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রীকে যে তৃণমূল কংগ্রেস স্ট্রেট চলে গেল নির্বাচন কমিশনে?
এছাড়া তো যাওয়ার আর জায়গা নেই। মোল্লা দৌড় মসজিদ ওই অবধি গেছে। রাজনীতিটা মাঠে করতে ওরা ভুলে গেছে, পাবলিক থেকে দূরে চলে যাচ্ছে। দিলীপ ঘোষ কী বললো তাতে মমতা ব্যানার্জির মান সম্মান বাড়বে বা কমবে নয়। আমি রাজনীতি করতে এসেছি, রাজনীতি বক্তব্য রাখছি, রাজনীতিকভাবে প্রতিহত করুন, নাহলে মানুষ ভুলে যাবে।
দিলীপ দা, আজকে আবার আপনি বললেন নির্বাচন কমিশন মেশোর কাছে গিয়ে বলছে কান মুলে দেন। তৃণমূল কংগ্রেস বলছে ফাউল, ফাউলের ওপর পাল্টা ফাউল।
দেখুন, তৃণমূল কংগ্রেসের অবস্থা কি, পেট খারাপ হয়ে গেছে, কিছুই হজম হচ্ছে না, জলও হজম হচ্ছে না। আর কারা আমাকে বলছে, এই আমাদের মন্ত্রী ডক্টর, তারপর ওই ডক্টর সেন, এরা একদিন মমতা ব্যানার্জির বিরুদ্ধে কনস্পিরেসি করেছিল, তাকে পার্টি থেকে সরাবার জন্য, তার বিরুদ্ধে কেস করার জন্য। অজিত পাঁজা বেঁচেছিলেন। আমি সে ইতিহাস বলতে চাইছি না, তাহলে সব উলঙ্গ হয়ে যাবে। তো এরা কি করেছেন সবাই জানে, ইতিহাস আছে, পুরো কংগ্রেস এবং টিএমসির ইতিহাসটা এরকম আছে। তা আমি তো সেজন্য নৈতিক কারণে বলেছি যে এগুলো একজন নেতাকে শোভা পায় না এই ধরনের কথা বলা।
আপনি অনুতপ্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যা বললেন কিংবা ইলেকশন কমিশনকে মেশো মশাই বলাতে আপনি অনুতপ্ত?
না, অনুতাপের কি আছে ভাই, মানুষ বুঝতে পেরেছে আমি কি বলেছি। সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন, যারা বুঝতে পেরেও।